ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, তিনি সৃষ্টির সূচনা করেন এবং তিনি পুনরায় সৃষ্টি করবেন। আল্লাহ আজকে আমাদের তৈরি করেছেন, আমরা মারা যাব, আবার তিনি আমাদেরকে কি করবেন? পুনরায় সৃষ্টি করে এই ভালো মন্দের বিচারগুলো করবেন। এ হলো এই আয়াতের একটা সহজ অর্থ। এর দ্বিতীয় অর্থ হলো রব্বুল আলামিন মূলত কাফের, মক্কার কাফের মুশরিকরা আল্লাহকে স্বীকার করত, কারণ বাইতুল্লাহ তারা বলতো যে আল্লাহর ঘর। কিন্তু তাদের এই জায়গাতে এই মানে একটা সমস্যা ছিল যে মরে গেলে আবার তাজা হব, মরে গেলে আবার উঠতে হবে, এই ধুলাবালিতে মিশে যাওয়ার পরে আল্লাহ আবার কিভাবে আমাকে তৈরি করবে? রব্বুল আলামিন বলছেন অন্য আয়াতে যে আমার জন্য প্রথমবার সৃষ্টি করা যতটুকু কঠিন, দ্বিতীয়বার সৃষ্টি করা তার থেকে অনেক কি সহজ। কাঠামো তো তৈরি করাই ছিল, তুমি কোন কাঠামোর মানুষ করেছি আমি একবার রেডি করেছি, দ্বিতীয়বার করা আমার জন্য কোনো ব্যাপারই না, এটাই তো বেশি সোজা। এই আয়াতের আরো একটা তৃতীয় ব্যাখ্যা হলো যে রব্বুল আলামিন আবর্তন করেন। আজকের যে অবস্থা, এই অবস্থা কালকে পরিবর্তন হয়, পরশু আর এক রকম হয়, একটা পর্যায়ে আজকের দিনে আবার ফেরত আসে। সকল কিছু যেন একটা কিসে চলে, সার্কেলে চলে, বৃত্তের মতো। অনেক জাতি অনেক উন্নত ছিল। আমরা বিশ্বের যে সপ্ত আশ্চর্যের আলোচনাগুলো করি, এই বর্তমান বিজ্ঞানের যারা ছাত্র তারা গবেষণা করে, তারা ওই সময়ের আশ্চর্য বিষয়গুলো নিয়ে চিন্তায় পড়ে যে এটা কিভাবে হলো। অনেক কিছু এখনো কুলকিনারা করতে পারে না। তার মানে কি, তাহলে তারা আরো উন্নত ছিল, এক সময় ধ্বংস হয়েছে, আমরা এখন ভাবছি আমরা অনেক উন্নত, হয়তো বা আমাদের চাইতে উন্নত জাতি ছিল, এগুলো কিন্তু বলা যাবে না। কারণ আল্লাহ যুগে যুগে অনেক জাতিকে কি করেছেন, ধ্বংস করেছেন, আবার তিনি পুনরুত্থান ঘটান, আবার ধ্বংস করেন। এই যুগ যুগান্তরে ঘটনা কিন্তু ঘটতেই আছে। এই যে যে পিরামিড, আপনারা মিশরের এক আশ্চর্য পিরামিড বলা হয়, এই মমি এখন পর্যন্ত ফেরাউনকে কি, এখন পর্যন্ত ফেরাউনের চুল দাড়ি লেগেই আছে। এগুলা কিন্তু আশ্চর্য বিষয়। আবার এই পিরামিড কিভাবে তৈরি করা হলো, এটা কিভাবে তখনকার মানুষ এত উপরে এই বিশাল বিশাল পাথরগুলো তুললো, এখন পর্যন্ত বিজ্ঞানীরা গবেষণা করে কি করতে পারছে না, কুলকিনারা করতে পারছে না।
ঠিক একইভাবে আমরা এই যারা এ যুগের মানুষ তারাও দেখছেন, আজকে যাদের উত্থান ঘটেছে কালকে তাদের পতন ঘটছে। যার পিতামাতা গত পঞ্চাশ একশো বছর আগে জমিদার ছিল, আজকে তারা রাস্তার ফকির হয়েছে। এরকম ঘটনা ঘটছে কি ঘটছে না? ঠিক একইভাবে আমরা যদি এই জায়গাতে আবার চলে যাই যে সেই বাদশার কি ঘটলো, তাই কি না? তারপরে তারপরে কি ঘটলো আমরা কিন্তু দেখতে পাবো যে এক সময়তে কিন্তু ইয়েমেন মুসলমান হয়ে গেল। হয়েছে কি হয় নাই? কিভাবে হয়েছে ঘটনাটা একটু শুনি। এই যে বাদশাহ যূনোয়াস, বাদশাহ যূনোয়াস যখন আগুনের লেলিহান শিখা চতুর্দিকে ছড়ায় পড়ল, একটা মতে পাওয়া যায় আগুনের আগুন চতুর্দিকে আল্লাহ জ্বালায় দিল। আগুনে যখন দর্দণ্ড প্রতাপ শুরু হলো, এই বাদশাহ পালাতে পালাতে নিজেই সাগরে লাফ দিয়ে ডুবে মরেছে। আর একটা মত হলো যেটা ঐতিহাসিকভাবে অনেকখানি সত্য, সেটা হলো এই যে এই আগুন থেকে কিছু মানুষ বেঁচে যায়। আপনারা খেয়াল করেন যে এরা হয় অগ্নি উপাসক ছিল অথবা ইহুদি ছিল, কিন্তু পাশেই যে ইথিওপিয়া, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যেটা হাবশা বা আবিসিনিয়া সম্রাট নাজ্জাসী, তারা ছিল কি খ্রিস্টান। এ আগুন থেকে আপনারা শুধু দুটো দিক চিন্তা করেন, একটা হলো অগ্নি উপাসক আর একটা হলো খ্রিস্টান। তখন পরাশক্তি, দুটা পরাশক্তি, একটা রোম একটা পারস্য। একটা রোম একটা কি পারস্য। রোম হলো খ্রিস্টান আর পারস্য হলো অগ্নি উপাসক। কাইসার হলো রোমের শাসকের নাম আর কিসরা হলো পারস্যের শাসকের নাম। তার মানে এই অগ্নি উপাসনা যখন চলছে তখন তারা কার অধীনে? পারস্যের অধীনে। অর্থাৎ অত্যাচার করা হয়েছে কাদের ওপরে? খ্রিস্টানদের ওপরে। এদের তো একটা আশ্রয়ের জায়গা আছে, সেটা কোনটা? রোম, কাইসার সম্রাট। বলা হয়ে থাকে কিছু মানুষ এই আগুন থেকে নিজেদেরকে হেফাজত করে রোম সম্রাটের দরবারে আশ্রয় নেয়। অর্থাৎ পলায়ন করতে করতে কিছু মানুষ যে রোম সম্রাটকে জানায় যে আমরা শুধুমাত্র ঈসাই ধর্ম, তখনকার সময়ের ইসলাম আমরা কবুল করার কারণে আজকে এরকম আমাদের লোকজনকে সব আগুনে পুড়িয়ে মারছে। এই কথাটা যখন রোম সম্রাট শুনল, তখনই কিন্তু আপনার আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাসী, সে সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নাজ্জাসী নয়, তার আগের যে সম্রাট ছিল, তাকে নির্দেশ দেয় যে আপনি তাদেরকে শাস্তি দেন। তখনই আপনার আবিসিনিয়ার সম্রাট আরারাত এবং আব্রাহা, আরারাত এবং আব্রাহা দুইজন সেনা বাহিনী, সেনা মানে দক্ষ সেনা অধিনায়কের নেতৃত্বে আপনার এই আক্রমণ করে। কোন জায়গায় আক্রমণ করে? এই যে আপনার নাজরান অর্থাৎ ইয়েমেনকে আক্রমণ করে। এই আক্রমণ করলে তারা যেহেতু ইতিমধ্যে আগুন লেগে চতুর্দিক দুর্বল হয়ে গেছিল, তারা তখন অতি অল্প সময়ের মধ্যে তারা পরাজিত হয় এবং এই এলাকাটা চলে যায় কাদের অধীনে? আবার রোমের অধীনে, অর্থাৎ খ্রিস্টানদের অধীনে চলে যায়। এই ঘটনাটি বলা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পঞ্চাশ বছর পূর্বে ইয়েমেনটা চলে গেল কাদের অধীনে? খ্রিস্টানদের অধীনে। এবার খ্রিস্টানরা নাজরানকে রাজধানী করে তারা খুব মহা ধুমধামে তাদের কার্যক্রম চালাচ্ছিল, কিন্তু হঠাৎ করে তাদের মধ্যে হিংসা জাগ্রত হলো। কিসের হিংসা? কাবার ওপরে হিংসা। আমাদের বাইতুল্লাহ কাবার ওপরে হিংসা এজন্য যে কাবার যারা খেদমত করত, খাদেম ছিল, তাদেরকে গোটা দুনিয়ার লোক ভয় করত বা তাদেরকে সম্মান করত। তারা ব্যবসা বাণিজ্য করলে কি করে না, কেউ ডিস্টার্ব করে না। এটা দেখে এই আরারাত আব্রাহা যারা ইয়েমেন দখল করেছে, এরা বলল যে আমরা একটা এখানে কাবা বানাবো। কি করব? কাবা বানাবো নাজরানে। এবং তারা একটা গির্জা বানালো, গির্জা বানালো। এই ঘটনা অন্য একদিন বলা হবে বিস্তারিত। এই ঘটনা যখন করলো তখন মক্কার কুরাইশরা খেপলো। কেউ বলে যে তারা আগুন লাগিয়ে দিয়েছিল, অথবা কেউ বলে যে সেখানে কি করেছিল, পেশাব পায়খানা ফিরেছিল, অথবা কিছুই করেনি। এটা একটা অজুহাত তৈরি করলো। অজুহাত তৈরি করে এই ঘটনা আপনারা জানেন যে তারা কি করলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পঞ্চাশ দিন পূর্বে, রসুলের জন্মের পঞ্চাশ দিন পূর্বে তারা কাবা শরীফ আক্রমণ করে। এটা রব্বুল আলামিন সহ্য করেন নাই।
এই হস্তি বাহিনীকে রব্বুল আলামিন আবাবিল পাখির দ্বারা ধ্বংস করলেন। আমি শুধু বলতে চাচ্ছি যে ঘটনা কিভাবে ঘটে দেখেন। তাহলে অগ্নি উপাসক থেকে চলে গেল খ্রিস্টানদের কাছে, আর খ্রিস্টানরা কাবা ধ্বংস করতে সে কি হলো, নিজেরাই ধ্বংস হয়ে গেল। এই যখন তারা ধ্বংস হয়ে গেল, এই সুযোগে আবার এই এলাকাটা কাদের অধীনে চলে গেল? ঘুরিয়ে আবার এই আপনার কিসরা অর্থাৎ পারস্যের অধীনে আবার চলে যায়। পারস্যের সম্রাটের একজন নেতা বাজান, এই বাজান হয়ে যায় হলো ইয়েমেনের বাদশা। তার আবার অগ্নি উপাসকদের হাতে চলে আসলো। অগ্নি উপাসকদের হাতে বাজান আসার পরে সে তো খুব দুর্দণ্ড প্রতাপে দেশ চালায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তি ঘোষণা হয়ে গেছে, নবুয়তি ঘোষণা হওয়ার পরে মক্কা থেকে মক্কায় তিনি তেরো বছর অবস্থান করার পরে মদিনা চলে গেছে। মদিনা একটা পরিবেশ তৈরি হয়েছে। এ সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাদশাদেরকে চিঠি পাঠায়। দুনিয়ার সমস্ত বাদশাকে কি করে? তৌহিদের দাওয়াত দিয়ে পত্র পাঠায়। এই পত্র যেমন রোমের সম্রাটের কাছে গেছে, এই পত্র পারস্যের সম্রাটের কাছেও গেছে। পারস্যের সম্রাট অগ্নি উপাসক, সে বেশি খারাপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্র পেয়ে এই পত্রটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে। কি করে? টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে। এবং ওর অধীনে তখন কোন জায়গা? ইয়েমেন। এই ইয়েমেনের বাজানকে নির্দেশ দেয় যে আরবের এক বেকুব জাহেল আমার কাছে পত্র পাঠায়, আমি নাকি তাকে মেনে নিব, তুমি তাকে গ্রেপ্তার করো। তার মানে কাকে গ্রেপ্তার করবে? আমাদের রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রেপ্তার করবে। বাজান মাত্র কয়েকজন সৈন্য নিয়ে রওনা হয়েছে। এই আরবের একটা বেদুইন জাতি, এরা মূর্খ সূর্খ মানুষ, কিচ্ছু বুঝে না, আর আমাদের বাদশার ব্যাপারে উল্টাপাল্টা গেছে, চল ধরে নিয়ে আসে। বলা হয় মাত্র দুই তিনজন সৈন্য নিয়ে গেছে, তোকে ধরবো, নিয়ে আসবো এবং সম্রাটের কাছে পাঠিয়ে দেবো। বাজান তো মদিনাতে যে হাজির, খোঁজ নেয় যেখানে কে মোহাম্মদকে, তো অমুক অমুক মোহাম্মদ, রাসূলুল্লাহকে দেখিয়ে দেওয়া হলো। আল্লাহ রসুলের কাছে হাজির হলো বাজান। হাজির হয়ে বলছে যে তোমাকে আমি ধরতে এসেছি। রসুলুল্লাহ হাসছে, আমাকে আপনি গ্রেপ্তার করবেন? তো হ্যাঁ। কে বলেছে?
তখন বলছে যে আমাকে নির্দেশ দিয়েছে হলো আপনার পারস্যের সম্রাট। তো তোমার পারস্যের সম্রাট যিনি তোমাকে নির্দেশ দিয়েছে তিনি কি বেঁচে আছে? বেঁচে নাই মানে? আমাকে নির্দেশ দিয়েছে আর বেঁচে নাই মানে? আচ্ছা, যদি বেঁচে না থাকে আপনি বলেন কি? তুমি খোঁজ নিয়ে দেখো, যদি বেঁচে না থাকে তাহলে কি হবে? আপনি এত বড় কথা বলেন, যদি বেঁচে না থাকে আমি ঈমান আনবো আপনার উপরে। তুমি খোঁজ নিয়ে দেখো গত রাতে তিনি মারা গেছে। বাজার তো চমকেছে, গত রাতের খবর আমার কাছে পৌঁছালো না, আর এত দ্রুত এই লোকের কাছে পৌঁছালো, যদি সত্যি হয় তো ইসলাম গ্রহণ করতে আমার কোনো সমস্যা নাই। বাজান ফেরত গেল, তার দূত মারফত খবর নিল যে হ্যাঁ, ওই রাতেই রব্বুল আলামিন তাকে একটা শাস্তি দিয়েছিলেন। বলা হয়ে থাকে আল্লাহ রসুলের যে চিঠি সে টুকরো টুকরো করেছিল, চিঠিটা যত টুকরা করেছে তার নিজের আপন ভাই তাকে তত টুকরা করেছে। মানে তার ভাই ক্ষমতার লোভে, আসলে আল্লাহ করাবে, কাউকে না কাউকে করাবে, ক্ষমতার লোভে আপন ভাইকে কেটে টুকরো টুকরো করেছে। ঐতিহাসিককে বলছেন রাসূলুল্লাহ পত্র যত টুকরো করেছিল তার নিজের ভাই তাকে তত টুকরা করেছে। বাজান যখন খবর পেল ঘটনা সত্য, তখন সে এসে কি করলো, আল্লাহ রসুলের কাছে কালামে শাহাদাত পড়ে ইসলাম গ্রহণ করল। এই বাজান কিন্তু ইয়েমেনকে বহুদিন চালিয়েছে, তবে নিজের নামে না। আল্লাহ রসুল কোন সময়তে মুআজ বিন জাবালকে, কোন সময়তে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে ওখানকার শাসক বানিয়েছে, তাদের অধীনে থেকে বাজান কিন্তু ইয়েমেন চালিয়েছে। আমি যেটা বলছিলাম, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, আল্লাহ কিন্তু ঘটনার পরিক্রমা ঘটান। মূলত ইয়েমেন একসময় ইসলামের ছিল, তারপরে গেছে অগ্নি উপাসকদের কবলে, আবার গেছে খ্রিস্টানদের কবলে, আবার গেছে অগ্নি উপাসকদের কবলে, আবার গেছে আপনার সর্বশেষ এসে আল্লাহ রসুলের কাছে বায়াত করে ইসলাম গ্রহণ হয়েছে। তার মানে কি, এটা যুগের পরিক্রমা এভাবে ঘটে না, এইভাবে ঘটে। আল্লাহ অনেক তাফসীরকারক বলছেন এ আয়াতে মূলত এই ঘটনা পরিক্রমার বিষয়টি রব্বুল আলামিন উল্লেখ করেছেন।